গোপালগঞ্জে আওয়ামী শক্তি উৎস বিএনপি ও এনসিপি। ১৬ই জুলাই গোপালগঞ্জে এনসিপি নাহিদ হাসনাত সারজিসরা যখন মার খেয়ে পিছন দরজা দিয়ে পালানোর চেষ্টায় ব্যস্ত ছিল, সারা দেশব্যাপী তাদের নিয়ে উদ্বেগ উৎকণ্ঠাই ছিল। যখন ওরা এসপি অফিসে আশ্রয় নিল, মনে হচ্ছিল আগুন ধরায়ে পুড়িয়ে মারে কিনা, আমাদেরকে নাহিদের পুরা লাশ দেখতে হয় কিনা ভাবছিলাম আর খুব টেনশন করছিলাম। যাক, যখন বেঁচে ফিরলেন, হোক খুলনা হয়ে, তবু তো বেঁচে ফিরছেন। চিন্তা করছিলাম যে ৫ই আগস্ট ২০২৪ আওয়ামী শীর্ষ থেকে ক্ষুদ্র একেবারে সবাই পালাইছে, কেউ বা ভারতে, কেউ বা গর্তে, কেউ বা ছদ্মবেশে, কেউ বা পরিচয় লুকিয়ে রেন্টে বাইক চালাচ্ছে, কেউ বা বোতল ঘোরাচ্ছে। যা করে করুক সেটা তাদের ব্যাপার। কিন্তু এই পলাতক আওয়ামী শক্তি কি বা এমন হাড় বালচাল খেলো যে একদম ব্যাপক শক্তি নিয়ে সরাসরি এই জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের যে সিপাহশালা নাহিদ হাসনাত সারজিসদের উপরে হামলা করলো, এভাবেই প্যাদানি দিল। সিরিয়াসলি ভাবছিলাম এই আওয়ামী শক্তির উৎস কি, মানে খোঁজাখুঁজি করছিলাম কি কোন উৎস থেকে এই শক্তিটা পেল। ভাবছিলাম যে মরা মুজিবের কবর থেকে কোনো জাদুকরী শক্তি বের হলো কি না, তা তো কখনোই সম্ভব না। মানে মানুষ মরে গেলে শুধু তিনটা আমলনামা ছাড়া সব শক্তি, সামর্থ্য, ক্ষমতা একেবারে হারিয়ে যায়। এক্ষেত্রে শেখ মুজিব বলেন, জিয়া বলেন, এরশাদ বলেন, গোলাম আজম বলেন, আর যেই বলেন, প্রত্যেকের ক্ষেত্রে এরা প্রযোজ্য। একবার সিলেটের একটা মাজারে বেড়াতে গিয়েছিলাম। মাজারের পাশে একটা ঘরে লাইট জ্বালানো আছে, অনেকগুলো কবরের চিহ্ন আছে, বাহিরে দান বাক্স রাখা আছে। খাদেম সাহেব বেশ সম্মান করে বললেন, স্যার ভিতরে যান, দেখে আসেন। ভিতরে গিয়ে দেখে আসলাম। খাদেম সাহেব বললেন যে বাবাদের মাজারের জন্য কিছু দান সৎকা করেন। আমি বললাম, লোকগুলো মরে ভূত হয়ে গেছে, অথচ তাদের কবরের জন্য এই ঘরে লাইট জ্বালানো আছে। খাদেম সাহেব মানে উত্তেজিত হয়ে বললেন, আল্লাহর অলিরা কখনো মরে না। আমি বললাম, ওরা তো মরে ভূত হয়ে গেছে, আমি তো আল্লাহর অলি। ওই যে যারা খাবারের অভাবে প্লেট নিয়ে বসে আছে ওরা আল্লাহর অলি, মরা মানুষ কখনো আল্লাহর অলি হতে পারে না। এবার খাদেম সাহেব আর কথা বলতে পারলেন না। যাক, অনেক কথা বললাম। টুঙ্গীপাড়া শেখ মুজিবের কবর থেকে কোনো শক্তি বের হয় না। যারা এই শক্তিকে বিশ্বাস করেন, টুঙ্গীপাড়া শেখ মুজিবের কবর গুড়িয়ে দেওয়ার প্ল্যান করেছেন, তাদের মধ্যে ভ্রান্তি আছে। যাক, আমি পলাতক আওয়ামী লীগের শক্তির উৎস খুঁজছিলাম, ভয়ঙ্কর তথ্য পেলাম। দেখলাম এই আওয়ামী যে শক্তি, এর মূল উৎস হচ্ছে বিএনপি এবং এনসিপি। আগেই খেপেন না ভাই, আগে একটু শোনেন, তারপরে তো খেপবেন। আপনারা ভালো করে জানেন যে এই যে পলাতক আওয়ামী লীগ, পলাতক আওয়ামী লীগের শক্তি বা মেইন শক্তি বা মেইন পুঁজিটা কি।
ওদের মেইন শক্তি হচ্ছে ভারত, আর ওদের মেইন পুঁজি হচ্ছে ৭১। মানে আপনার খটকা লাগতে পারে, আমি পিছলা করে বুঝাই দিচ্ছি। ৫ই আগস্টের পরে বিএনপি ওই পলাতক আওয়ামী লীগের বুলি এত বেশি আওড়াইছে যার শেষ নাই। মানে জিয়াউর রহমানকে নিয়ে ৭১ ৭১ করতে করতে এখন এত দূর গেছে যে এখন দেশবাসীর সবাইকে রাজাকার বানায় ফেলছে, দেশবাসীর মধ্যে পাকিস্তানি প্রেতাত্মা পরাজিত শক্তি বানায় ফেলছে। মানে এমন অবস্থা বানায় ফেলছে যে এখন ওদের বুলি স্লোগানই হচ্ছে কথায় কথায় দেশ তার, মনে হচ্ছে দেশটা হচ্ছে বিএনপির বাপদাদার। ৭১-এ বুলি আওড়ান, সমস্যা নাই, কিন্তু ওদিকে যে আওয়ামী লীগের যে উত্তেজনা বাড়া শুরু হয়েছে, যত ৭১-এ বুলি আওড়াচ্ছে ওদিকে আওয়ামী লীগের শক্তি বাড়ছে। মানে আওয়ামী লীগের উত্তেজনা কীভাবে বাড়ছে সেই উত্তেজনার ওষুধের ব্যাখ্যা দিলাম না। আপনারা যে ৭১ ৭১ বুলি আওড়াচ্ছেন, আরে ভাই জিয়া ১৯৭১-এ কী ছিঁড়ছে এটা কেউ না জানে, সবাই এটা জানে। জিয়াউর রহমান ১৯৭১-এর ১৬ ডিসেম্বর কোথায় ছিল? বাংলাদেশ কেন ওই দিন ভারতের দখলে গেল? ১৯শে ডিসেম্বর ১৯৭১ কসাই কাদের সিদ্দিকী বীরউত্তম খেতাবধারী, সে প্রকাশ্য দিবালোকে চারজন বুদ্ধিজীবীকে হত্যা করলো। তখন জিয়া কোথায় ছিল? এই ভারতীয় বাহিনী কিন্তু এই কসাই কাদের সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল ২০শে ডিসেম্বরে ১৯৭১-এর। সেদিন জিয়াউর রহমান কোথায় ছিল? কাদের সিদ্দিকী যখন পালায় গেল, ভারতীয় বাহিনী মেজর দলিলকে যখন গুম করলো ১৯৭১-এর ৩১শে ডিসেম্বর, আর এই কাদের সিদ্দিকী সন্ত্রাসী বাহিনী সারা দেশব্যাপী অসংখ্য মানুষকে হত্যাযজ্ঞে মেতে উঠল। জ্ঞানী গুণী আলেম ওলামা থেকে শুরু করে জহির রায়হান, শহীদুল্লাহ কায়সার, সাংবাদিক গোলাম রহমান থেকে শুরু করে অসংখ্য মানুষকে বেপরোয়াভাবে হত্যাযজ্ঞ শুরু করলো। সেদিন জিয়াউর রহমান কোথায় ছিল? বিএনপির এমন কোনো নেতা নাই যে ৭১-এ বুলি আওড়ায় নাই। এভাবে ৭১-এ বুলি আওড়ালে তাহলে আওয়ামী শক্তি বাড়বে না কেন? বিএনপির পাতি নেতা যারা আছে, পাতি নেতা বলতে হচ্ছে মানে ৭১-এ যাদের খবর ছিল না, তারাও এখন ৭১-এ বুলি আওড়ানো শুরু করে দিয়েছে। এবার এনসিপির পালা। এনসিপির মধ্যে প্রচুর দালাল আছে। উপদেষ্টা মাহফুজ আলম দিয়ে শুরু করি। ৭১-এ যখন বুলি আওড়ালো এই মাহফুজ আলম, রাতারাতি ভাইরাল হলো। এরপরে ওই পথ ধরলো হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারী, ৭১-এ বুলি আওড়ালো, সেও রাতারাতি ভাইরাল হয়ে গেল। এরপরে আসলো তাসনুভা জাবিন, সেও ৭১-এ বুলি আওড়ানো শুরু করে দিল। মানে যারাই ৭১-এ বুলি আওড়ায় তারাই ভাইরাল হয়। মানে বুঝতে হবে বাংলাদেশে ৭১-এ বুলি আওড়ালে ভাইরাল হওয়া যায় কেন? নিশ্চয়ই এরা এই আওয়ামী ৭১-এ বুলি বা ভারতীয় বুলির মধ্যে কোনো মানে ক্ষমতা আছে নিশ্চয়ই। এভাবে বিএনপি এবং এনসিপি যদি এই আওয়ামী শক্তির এই বুলি বা আওয়ামী পুঁজি ধারণ করে, যদি তারা 24-এর চেতনাকে ভুলে যায় বা গুলিয়ে ফেলে, এভাবে ৭১-এ বুলি আওড়ান শুরু করে, তাহলে তো আওয়ামী লীগের শক্তি বাড়বেই, এটা স্বাভাবিক ব্যাপার। বিএনপি এবং এনসিপি যত বেশি ৭১-এ বুলি আওড়াচ্ছে তত আওয়ামী শক্তি বাড়তেছে। 2024-এর 5ই জুন আমাদের এই 24-এর বিপ্লব শুরু হয়েছে। এখন নাহিদা বলছে যে 1 জুলাই থেকে শুরু হয়েছে।
১ জুলাই ২০২৪ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার দাবিতে এই আন্দোলন শুরু হয়েছিল, যা পরবর্তীতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রূপ নেয়।
মানে আপনি যত 24-এর চেতনা ভুলতে থাকবেন, আওয়ামী শক্তি তত বাড়তে থাকবে। মানে every action has its equal and opposite reaction. আপনি ভুলে গেছেন যে 5ই জুন 2024-এ যেদিন 30% মুক্তিযোদ্ধা কোটা বহালে আদেশ দিল, সেদিন থেকে 24-এ বিপ্লব শুরু হলো। আপনি কোন মুখে বললেন যে 1 জুলাই থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে? তার মানে 24-এর চেতনা এরা যখন ভুলে যাচ্ছে, তা আওয়ামী শক্তি তো বাড়বেই। বুঝতে হবে যে আমাদের মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন দিয়ে 24-এর এই আন্দোলন, অন্য কোনো আন্দোলনে, অন্য কোনো বিপ্লবে এই আওয়ামী শক্তিকে হটানো সম্ভব ছিল না। এই ৭১-এ গুলির বিরুদ্ধে, মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে যে আন্দোলন শুরু হলো, তখনই প্যালপাটেশন মানে বাড়া শুরু হয়েছিল আওয়ামী লীগের। আওয়ামী লীগের মেইন শক্তিতে আঘাত লেগেছিল। 14ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন মিছিল করা হলো, তুমি কি আমি কে রাজাকার রাজাকার, সেদিন ওই আওয়ামী লীগের মেইন ভিত্তিতে আঘাত আনা হয়েছিল। মেইন ভিত্তি যখন আঘাত পায়, তখন তো আওয়ামী লীগের মেইন ক্ষমতা হারায় ফেলে। এমনি কি শীর্ষ থেকে ক্ষুদ্র সবাই পালায়? মানে একবার শিকড় উঠে গেছে, মূল শক্তিতে আঘাত আনা হয়েছে। তুমি কি আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগান যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেওয়া হয়েছে, সারা দেশব্যাপী দেওয়া হয়েছে, তখন বোঝা গেছে যে ৭১-এর বুলি আর বাংলাদেশে চলবে না। তাহলে যারা ৭১-এর বুলি আওড়াবে তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার থাকবে না। এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। মানে 5ই আগস্টের পরে সেই ৭১-এর বুলি আবার যারা আওড়াচ্ছে তারা প্রকারান্তরে এই আওয়ামী শক্তিকে বাড়াচ্ছে। 16ই জুলাই নাহিদ যখন গোপালগঞ্জে বক্তব্য দিল যে আমাদের দ্বিগুণ গতিতে জবাব দেওয়া হবে,
আজকে আবারও বাধা দেওয়া হয়েছে, দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ।
এদিকে আপনার নেতারা ৭১-এ বুলি আওড়াবে, নাসির উদ্দিন পাটোয়ারী, তাসনুভা জাবিন, ওরা আওড়াবে আর আপনি ওদেরকে দ্বিগুণ গতিতে জবাব দিবেন, অত সোজা না। যত ৭১-এ বুলি আওড়াবেন তত দ্রুত গতিতে আপনি প্যাদানি খাবেন। মানে এখনও বুঝুন, এখনও আওয়ামী প্রেতাত্মা দমনের পথ খুঁজুন। আমার আগের ভিডিওগুলো দেখুন, দেখবেন আওয়ামী লীগকে দমনের একটাই কৌশল পথ, সেটা হচ্ছে এই মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন। দেশে যত মুক্তিযোদ্ধা কোটায় আওয়ামী সুপারিশে চাকরি পাওয়া প্রত্যেককে ছাঁটাই করতে হবে এবং মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। এটা হচ্ছে আওয়ামী শক্তিকে দমনের একমাত্র পথ। ধন্যবাদ।